ওরা গদি যে বানিয়ে দেয়, এগুলো ফিনিক্স আছে রেডিমেডের মধ্যে, ওগুলো সব গদি বেঁধে দেয় তো সব। কিন্তু এটা আমাদের যেগুলো সুবিধে না, এটা যে কভারগুলো আছে
খোলা যায়।
এখন আবার চেন দিয়ে দিচ্ছে এগুলো। হ্যাঁ, এগুলো দুটো সেট করা আছে, এগুলো খুলে এটাকে বের করে নেওয়া হয়, নিয়ে কাঁচা হয়ে গেল, কেচে আর একটা সেট কাঁচা আছে সেটা পরিয়ে দেওয়া হবে, দিয়ে আবার এটা কেচে তুলে রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ফাংশনগুলো না, এইগুলো এই
এটা পাতলা হয়ে গেছে না, এরকম পাতলাই।
আমি পাতলাই নিয়েছিলাম। এখন এর থেকে বেশি 3 ইঞ্চি চাইলে 3 ইঞ্চি, একজন বলে 5 ইঞ্চি নিতে হবে। এর আগে মানে এর মাসির ছেলে এই মাস দেড়েক আগে গেল, সেটা এইটা যেটা আছে না, এইটা পিছনে দেওয়া আছে, মানে এই মোটাটা, আর বসা যেটা দেওয়া আছে সেটা 5 ইঞ্চি মোটা দেওয়া আছে। কারণ মোটা চাই, মোটা চাই।
মানুষ কেন ঘরে গেলে কেন
ভয় পালিয়ে গেছে।
না না, গদি যেমন চাইলে বসার জায়গা।
শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম। তালগোল মিলিয়ে আজকে সবটাই কিন্তু ওলট পালট হয়ে গেছে। ব্লগটা করবো ভেবেছিলাম সকাল থেকে, বাট কী বলতো, একটু শরীরটা মাঝখানে ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছে, সেই কারণে ব্লগগুলো আর করে ওঠা হচ্ছে না। প্রায় তোমাদেরকে অনেক দিনই আমি ব্লগ দিতে পারিনি। তো আজকে ভাবলাম যখন বেরাচ্ছি কোথাও তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো এখন দেখতে পাচ্ছ এখানে তিনজন এসছেন ব্যক্তি, যারা আজকে ফার্নিচার আমাদের এখান থেকে নেবেন। আর তাই জন্য বাপি দেখাচ্ছিলো যে ঘরের ফার্নিচারগুলো কতটা টেকসই এবং ডিজাইনগুলো কীরকম, তো একটু দেখে নিলে কি বলুন তো সুবিধা হয়। তো তাই জন্য ওনারা দেখে নিচ্ছিলো। আর একটা বুকও ছিল যেখান থেকে ফার্নিচার চয়েস করতে পারবে। তো আমরা ইতিমধ্যে বেরিয়ে পড়ব আর চলে এসেছি একটি গাছের দোকানে। আর এখানে কিন্তু নানা রকম গাছের ভ্যারাইটি পাওয়া যায়, তাই জন্যে এসেছিলাম। আর মনও দেখেছো এখানে ফুলের পাতা ছিঁড়ছিল, আমি তো ভয় পাচ্ছিলাম যে ওখানে বকে বসে। তো যাই হোক, এখানে কেউ কিছু বলেনি। তো মনও একটা করে ফুল নিচ্ছিলো আর খেলা করছিল। আর এই যে কাকু, ওনার দোকান থেকেই কিন্তু আমি গাছ নিয়ে থাকি প্রতিবারই। আর আমাদের এখান থেকেই কিন্তু বাড়িতে গাছ আসে, যে কোনো ফুলের গাছ। আর এটা হচ্ছে চাপাডাঙ্গায়। তো এই কাকুর দোকানে আমি এসেছিলাম, আর কাকু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিল। আর দেখতে পাচ্ছ লেবু গাছ থেকে শুরু করে নানা রকম কিন্তু ফুল গাছও আছে, ফল গাছেও আছে, আর তার সঙ্গে সবজির গাছও আছে। এখানে কিন্তু কীটনাশক থেকে শুরু করে জমিতে যা যা লাগে সবই কিন্তু পাওয়া যায়। আর এই যে দোকানটার নাম তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবং তার পাশেই কিন্তু নাম্বারটাও দেওয়া আছে। আর ওনাদের কার্ডটাও কিন্তু আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। যারা চাপাডাঙ্গার আশেপাশে থাকো তারা কিন্তু এখান থেকে গাছ নিতে পারো। দামটা কিন্তু খুবই কম নেয় গাছের। তো এখানে অনেক রকমের ফুল গাছ আছে, আর এই জবাটা কিন্তু আমাদের বাড়িতে আছে অলরেডি। তো যেই ছোটো ছোটো ফুল গাছগুলো নিতে এসেছিলাম সেইগুলোর এখন তো সময় নয়, তাই জন্য আর পেলাম না। আর এই যে কাকুর দোকানের নাম্বার, তার সঙ্গে সব কিছু দেওয়া রইল। আর এই যে সবজির সব চারা তৈরি করার জন্যে বীজ, একদম সাজানো গোছানো রয়েছে দোকানের মধ্যে। আর এই কাকুকে কিন্তু তোমরা আসলে দেখতে পাবে। তো এখান থেকে আমি এখন এই মাধবীলতার চারাটা নিলাম, যেটা আমার ভীষণ ফেভারিট ফুল একটা বলতে পারো, আমার পছন্দের সব থেকে পছন্দের ফুল মাধবীলতা। আর তারপরে আরও আছে বিভিন্ন ধরনের ফুল। তো এইখানে দেখতেই পাচ্ছ, এইখানে নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিলাম, মেনশন করে দিলাম, বিজয়ালক্ষ্মী এগ্রিকালচার। আর এখান থেকেই কিন্তু আমরা নিয়ে থাকি নার্সারি থেকে। আমাদের বাড়িতে কিন্তু এইখান থেকে গাছপালা সব কিনে কাটে নিয়ে যাওয়া হয়। আর তার ওপর হচ্ছে জমিতে যে বীজ লাগে সেটা কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়। তো চাপাডাঙ্গার আশেপাশে যারা থাকবো এই দোকানে এসে একবার ভিজিট করে দেখবো, আশা করছি তোমাদেরকে নিরাশ করে পাঠাবেন না। ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ভেতরটা যাবো কি না, কারণ এখন বললো কোনো সিজনের গাছ সেভাবে নেই, যে শীতের সিজনে যে গাছগুলো থাকে ফুলের সেগুলো কিন্তু নেই। যদি তোমরা চাও তো অন্যান্য গাছ আছে সেখান থেকে বাছাই করে নিতে পারো। তো এখানে দেখলাম সবই কিন্তু আম, জাম এইসবই সব গাছ রয়েছে, আর ফলের গাছ, সবজির গাছ, এমনি যে ঘরের ইনডোর প্ল্যান্টগুলো ছিল। তো সেরকম ধরনের কিছু নেওয়ার নেই বলে একটু আশপাশটা ঘুরলাম আর ঘুরে তোমাদেরকেও দেখাচ্ছি। আর এইখানটাই কিন্তু শীতের সময় পুরো ফুল গাছের ছড়াছড়ি থাকে। আর এখান থেকেই কিন্তু দীপ্ত আমাকে প্রতি বছর একটা করে গাছের গোলাপ গিফট করে। তো সেটা কোন টাইমে তোমরা সেটা দেখতেই পাবে। আর প্রতি বছরে কিন্তু আমাকে একটা করে গোলাপ গাছ গিফট করে থাকে। তো গত বছরের গোলাপ গাছটাকে এখনও বাঁচিয়ে রেখেছি, আর একটা গোলাপ গাছ ও দেবে, সেটা হচ্ছে ডিসেম্বরের দিকে। তো সেটা একটা স্পেশাল দিন, সেটার দিনে তোমাদের শেয়ার করবো অবশ্যই কোন দিনে আমাকে গাছগুলো গিফট করে থাকে। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর লেবু গাছ। তো গাছটা দেখে মনে হচ্ছিলো কিনে নিই, বাট হাতে অতটা পয়সা নিয়ে আসিনি, যার জন্য আর নিলাম না। আর এখানে কিন্তু অনলাইন পেমেন্ট হয়ে থাকে, বাট ভাবলাম যে থাক এখন আপাতত, কদিন পরে বাপির সঙ্গে আলোচনা করে এসে গাছ নিয়ে যাব। কারণ গাছের যত্ন কিন্তু সবটাই আমার শ্বশুরমশাই করে, তার সঙ্গে আমার শাশুড়ি মা। ইতিমধ্যে বাড়িতে চলে এসেছি, আর পৌঁছে এসে মনও নিয়ে নিয়েছে হাতে গাছটাকে। একটা গাছ নিয়ে গেছে দীপ্ত ওপরে। আর যেহেতু একদম বর্ষার সিজন, তো মাটিতে জল জমে যাচ্ছে, সেই মাটিগুলোকে একটু শুকাতে দিয়ে যাওয়া হয়েছিল। সেইগুলোকেই মনোর বাবা এখন সব জড়ো করে একটি বাস্কেটের মধ্যে আর কি গাছগুলোকে পুঁতবে। এইখানে আমাদের এখন ওই যে রঙের ডিবাগুলো থাকে, সেই রঙের ডিবাগুলো নিয়ে নেওয়া হয়েছে। তো ওর মধ্যে এখন লাগানো হচ্ছে। যখন আরেকটু গাছগুলো ভালো মানে বড় সড়ো হয়ে যাবে তখন রিপোর্ট করা হবে। তো এইখানে দেখতেই পাচ্ছ যে দুটো গাছ নিয়ে নেওয়া হয়েছে, আর দীপ্ত ওখানে গাছগুলো কিন্তু বসাচ্ছে। আর এই গাছের যত্নগুলো বেশিরভাগ কিন্তু করবে আমার শ্বশুরমশাই বা শাশুড়ি মা, আর আমিও করে থাকি। আমি খুবই কম করি গাছের যত্ন, কারণ মনকে সামলাতে গিয়ে তারপর ভিডিও এটা ওটা করতে করতে রান্না বান্না সব কিছুই থাকে আমার চাপে। তো সেই জন্য আর গাছের যত্ন করে ওটা হয় না, বাট যখন করি খুব ভালোভাবে করি আর গাছের গ্রোথটা বাড়িয়ে দিই। তো দেখতেই পেয়েছো নিশ্চয়ই এর আগেও আমি গাছের যত্ন কীভাবে করে থাকি, ফুল গাছের যত্ন বিশেষ করে। তো সেইগুলো আমি ক্লিপগুলো তোমাদের সঙ্গে ছোটো ছোটো শর্টে শেয়ার করে থাকি। আর এই যে গোলাপ গাছটার অবস্থা খুবই খারাপ ছিল, দেখতে পাচ্ছ? আর মাটির মধ্যে অনেক রকমের খোসা টোসা দিয়ে, আর তার সঙ্গে হচ্ছে চা পাতা, তারপর হচ্ছে কলার খোসা, তো অনেক রকম জিনিস আছে যেগুলো আমি এক জায়গায় জড়ো করি, একটু পচন যখন ধরে তখন মাটির মধ্যে মিশিয়ে দিই। তাতে কী করে গাছের গ্রোথটা কিন্তু খুব ভালো হয়। তো এখন বর্ষার সিজন আর গাছটাও কিন্তু খুব সুন্দর হয়ে এসছে। তো আমার ওদিকে কিন্তু গাছ বসানো হয়ে গেছে, আর দীপ্ত গাছ বসিয়ে এখন সাইড করে রাখছে। আর মনও খুব খুশি, তার সঙ্গে আমিও খুশি, দুটো গাছ লাগানো অলরেডি হয়ে গেল। আর শীতের সময় অনেক ফুল গাছের চারা লাগাবো ছাদে, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব গাছের যত্ন আমার শ্বশুরমশাই কী করে করে থাকে। আর ফুল গাছে যাতে পোকা না ধরে তারও ভিডিও আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব। দীপ্ত এখানে কিন্তু ফুল গাছ লাগানো হয়ে গেছে। আর একটা না বিছে বেরিয়েছিল মাটি থেকে, খুবই ভয় পেয়ে গেছিলো দীপ্ত, আর তার সঙ্গে আমিও। যদি একবার কামড়ায় তাহলে আর দেখতে হবে না, ওই জন্য ভয় পেয়ে বিছেটাকে মেরে দিয়ে এখন ফেলে দেওয়া হয়েছে। আর এখানে মাটিগুলোকে এখন ভালো করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, তারপর ভালো করে এখানে বসানো হচ্ছে। আর এইখান থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ পটগুলো, স্টিলের যে পটগুলো রয়েছে, রঙের বালতিগুলো ছোটো ছোটো, এইগুলো থেকে কিন্তু পরে মানে বের করে আর কি অন্য জায়গায় বসানো হবে, বড় টব কেনা হবে তখন সেখানে বসানো হবে। আপাতত এই রকম টবেতে গাছটা এখন ভালো করে গ্রোথ করে যাক, তারপরে গাছটাকে অন্য জায়গায় বসানো হবে যখন একটু বড় সড়ো হয়ে যাবে আর কি। তো আমি স্থলপদ্ম তো নিয়ে আসলাম, আর জলপদ্মর জন্যে আমি চারা কিনতে গিয়েছিলাম, চারা পেলাম না এক প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে দানাও যে জিজ্ঞেস করলাম পাওয়া যাবে কি, বললো না এখানে পাওয়া যায় না।
মনোর গাছ বসানো হয়ে গেছে।